আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ঝিনাইদহের পায়রা চত্বর। এখানে দেখা যাচ্ছে দেখেন পায়রা এবং আমাদের বাংলাদেশের পতাকা কি সুন্দর উদীয়মান। তো দর্শক, আমি যেটা আপনাদেরকে দেখাতে আসছি সেটা হচ্ছে যে আমাদের দেশে বর্তমান যে চরম পরিস্থিতি চলতেছে, ট্রাফিক পুলিশ রাস্তায় নেই। আমরা হয়তোবা ভেবেছিলাম যে দেশে হয়তোবা যানজট বেড়ে যাবে, দেশে মানুষের ভোগান্তি বেড়ে যাবে, কিন্তু দেখেন এই ক্লান্তি লগ্নে আমাদের দেশে যারা সোনার ছেলে ছাত্রছাত্রী যারা আছে তারা কিন্তু অলরেডি তারা রাস্তায় চলে এসেছে এবং ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে। অত্যন্ত সুন্দরভাবে তারা দায়িত্ব পালন করতেছে। দেখেন এখানেও আমাদের একজন স্কাউটের ভাই ছাত্র, তিনি দায়িত্ব পালন করতেছেন। ওদিকে দেখেন যত খাকি পোশাক পরা যে ছেলে মেয়েগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কেউ কোনো প্রশাসনের লোক না। এখানে কেউ কিন্তু আনসার বা ট্রাফিকের লোক না, এখানে সবাই হচ্ছে ছাত্র। দেখেন সবগুলো হচ্ছে ছাত্র এবং ছাত্রী। তারা অনেক সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে তারা ট্রাফিকের দায়িত্ব পালন করে যাচ্ছে। এটা আসলে দেশের ছাত্রছাত্রীরা যেভাবে তাদের দায়িত্বগুলো পালন করে যাচ্ছে, আমরা সাধারণ জনগণ যারা আছি আমাদের উচিত এই সমস্ত ছাত্রছাত্রী ভাই বোনদেরকে সহযোগিতা করা, তাদেরকে উৎসাহ দেওয়া। তারা যেমন দেশকে ভালোবাসে, আমাদের উচিত দেশকে ভালোবাসা, দেশের জন্য এগিয়ে আসা, কম বেশি যে যেখান থেকে পারি যেটুকু সহযোগিতা করা দরকার আমাদের উচিত তাদেরকে সহযোগিতা করা। সম্মানিত দর্শক, আমরা সবাই যদি আমাদের অবস্থান থেকে, যার যার অবস্থান থেকে দেশের জন্য কাজ করি, তাহলে আমাদের মনে হয় যে দেশটা সোনার বাংলা হতে বেশি দেরি হবে না। যদিও এই দেশে পর্যায়ক্রমে বিভিন্ন সময় বিভিন্ন লুটেরা এই দেশে রাজ করেছে, তারা আমাদের দেশকে লুটে পুটে খেয়েছে। অর্থনৈতিক ঘাটতি যেটা রয়ে গেছে সেটা হয়তো বা কাটিয়ে উঠতে আমাদের সময় লাগবে, কিন্তু আইন শৃঙ্খলা এবং দেশের নিরাপত্তার স্বার্থে আমরা সবাই যদি এক একজন যদি সৈন্যর ভূমিকা পালন করি, আমরা এক একজন যদি নিজেদেরকে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করি, তাহলে মনে হয় যে আমাদের দেশের যে যানজটের যে সমস্যাটা, নিরাপত্তার যে সমস্যাটা, সেটা আমরা সহজেই কাটিয়ে উঠতে পারবো। এখানে দেখেন যে সমস্ত ছাত্রছাত্রী ভাইয়েরা তাদের দায়িত্ব পালন করতেছে, তাদের বয়স কিন্তু আসলে খুব বেশি নয়, তারা তাদের ভিতরে ইচ্ছা শক্তি আছে বলেই কিন্তু সম্ভব হচ্ছে তাদের দায়িত্ব পালন করা।
তাহলে আর লাগে কয়টা? আর লাগবে কয়টা?
দেখেন এরা সবাই কিন্তু ছাত্র, সবাই ছাত্র। এদিকে যা দেখতে পাচ্ছেন স্কাউটের, এগুলো হচ্ছে ছাত্র। এরা কিন্তু তাদের নিজের দায়িত্ব বোধ থেকে তারা আজকে রাস্তায় নেমে এসেছে এবং দেশে যাতে কোনো রকম যানজট সমস্যা না থাকে তারা কিন্তু দায়িত্ব পালন করে যাচ্ছে। আচ্ছা ভাইয়া, আপনারা আপনাদের দায়িত্ব পালন করার ক্ষেত্রে কোনো রকম কি বাধার সম্মুখীন হচ্ছেন?
হ্যাঁ, আমার দিয়ে যায়, আমাদের, হ্যাঁ আমাদের, আরে আমাদের
আপনারা আপনাদের দায়িত্ব পালন করার ক্ষেত্রে কোনো রকম বাধা আসতেছে কি?
না না, কোনো বাধা নেই, আমরা এখনো পাইনি। আমরা যথেষ্ট ভালোভাবে দায়িত্ব পালন করছি। তবে কিছু কিছু লোক তো মানে রাস্তায় বলার সত্ত্বেও চলে আসছে, এমনও হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সম্মানিত দর্শক দেখেন, আমার এই ভাইটা কিন্তু বলে দিচ্ছে যে কিছু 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 লোক বলা সত্ত্বেও রাস্তার মাঝখানে চলে আসে। এটা কিন্তু আসলে ঠিক না। এটা দেশটা শুধু আমাদের ছাত্র ভাইদের তাদের না, আপনাদেরও দেশ, আপনাদেরও উচিত সুশৃঙ্খলতা বজায় রেখে রাস্তা পারাপার হওয়া। সম্মানিত দর্শক, এখানে দেখেন প্রত্যেকটা মানুষই প্রত্যেকটা মানুষই তাদের নিজ নিজ দায়িত্ববোধ থেকে এসেছে এবং তারা তাদের দায়িত্ব পালন করতেছে।
ও আচ্ছা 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 আচ্ছা, যান যান যান।
এটা ছিল ঝিনাইদহের পায়রা চত্বরের দৃশ্য।
আমাদের নিজেদের সমন্বয়।
এরকম সারা বাংলাদেশেই সকল টার্মিনালে আমাদের ছাত্রছাত্রী ভাইয়েরা আছে, তারা তাদের নিজ নিজস্ব দায়িত্ব পালন করতেছে। আমাদের প্রত্যেকে দেশবাসী সবারই উচিত এই দেশের চরম পরিস্থিতিতে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকলকে উচিত রাস্তায় এসে ট্রাফিক নিয়ন্ত্রণ করা এবং মানুষের গণমানুষের উন্নয়নে কাজ করা। সম্মানিত দর্শক, আপনাদের সকলকে ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটিকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা আমার পেজ ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন তারা আমার ফেসবুক পেজটিকে ফলো দিবেন। আসসালামু আলাইকুম।